হ্যালো বন্ধুরা, মমতার টুকিটাকিতে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এখানে তিনটে জিনিস নিয়ে নিলাম। তিনটে জিনিস বলতে দুটো কাপড় আর একটা হলো চালের বস্তা। এই যে দেখুন, এটা কিন্তু একটা চালের বস্তা। তো এই তিনটে জিনিস দিয়ে একটা জিনিস তৈরি করব, সেটা হলো যারা বিশেষ করে সেলাই কাজ করেন তাদের খুব প্রয়োজনীয় একটা জিনিস তৈরি করব। তো চলুন ওই জিনিসটা কি এমন তৈরি করছি সেটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে আমি এই চালের বস্তাটাকে এখানটায় সেট করে নিলাম। তার উপরে আমি এই কাপড়টাকে আবার দিয়ে নিলাম, আর তার উপরে এই কাপড়টাকে আমি উল্টো করে দিলাম। এটা কিন্তু সোজা দিক, কিন্তু আমি এটা উল্টো করে দিলাম। এই তিনটেকে আমি একসাথে নিয়ে নিলাম। তো এখন আপনারা হয়তো ভাবছেন যে তিনটে জিনিস উনি নিয়ে নিল, কিন্তু এর মাপ কত কি আছে কিছুই তো বলিনি। তো আমি এখানে মাপটা যদিও বলে দিব কতটা নিয়েছি, তবে এটা আপনাদের প্রয়োজন মতো আপনারা করে নেবেন, ছোট বড়। আমি আমার প্রয়োজন মতো যতটা নিয়েছি সেটাই বলছি। এইভাবে লম্বায় আমি তিরিশ ইঞ্চি নিয়েছি, আর এইভাবে চওড়ায় নিয়েছি বারো ইঞ্চি। এখন এই তিনটে জিনিসকে যেভাবে রেখেছি ঠিক এইভাবেই পুরো তিন পাশে ঘুরিয়ে সেলাই দিয়ে নেব, আর একটা সাইড ফাঁকা রাখবো। এই সাইডটা বা এই সাইডটা যে কোনো একটা সাইড এরকম ফাঁকা রেখে দিব। আর তিনটে সাইড, এই সাইড, এই সাইড আর উপরের সাইড, যে কোনো একটা তিনটে সাইড সেলাই দিয়ে একটা সাইড ফাঁকা রাখবো। তা এখন সেলাইটা দিয়ে নিচ্ছি। এই যে এখানে সেলাই করা হয়ে গেল। নিচে কিন্তু বস্তাটা রয়েছে আর পরপর দুটো কাপড় রয়েছে, আর এই অংশটা কিন্তু ফাঁকা রেখে দিয়েছি, এই যে দেখুন। আর এদিকে তিনটে সাইড সেলাই করে নিয়েছি। প্রথমে আমি পিন দিয়ে আটকিয়ে নিয়েছিলাম, আপনারা এরকম পিন দিয়ে আটকিয়ে নেবেন তিনটেকে একসাথে। এখন এই যে সাইডের যে বাড়তি কাপড়গুলি, যেমন এই যে এই সাইডটা অনেকটা বাড়তি রয়েছে, এটাকে কেটে দিচ্ছি। আসলে ব্যাপারটা হচ্ছে জিনিসটা অনেকটা লম্বা, স্ক্রিনের বাইরে চলে যাচ্ছে আর কি।
এখন এই যে এই সাইডটা ফাঁকা রেখেছি, এই সাইডটা দিয়ে এই কাপড়টা যেহেতু উল্টো রয়েছে এটাকে এখন সোজা করে নিতে হবে। আর আমি কিন্তু এই যে বস্তাটা সেটা ধরবো না, ধরবো হলো এই যে দুটো কাপড় তার মধ্যে থেকে, এই যে দেখুন, এই তার মধ্যে থেকে এই উপরে কাপড়টাকে আমি এভাবে টেনে ধরবো। তার আগে দাঁড়ান, একটুখানি এই দুটো মাথা একটু কেটে দিতে হবে, আর নয় ভালোভাবে এটা সোজা হতে চাইবে না, ওই জন্য কেটে দিলাম। আর এখন এইভাবে ধরে আমি এটাকে উল্টিয়ে দিব। এই যে দেখুন, এখন কিন্তু এই কাপড়টা এই পাশে চলে আসলো আর বস্তাটা কিন্তু মাঝে মিডিয়ালে কিন্তু চলে গেল। একটা কিছু সাহায্যে এইভাবে এই কোনাটাকে এরকম করে তুলে দিতে হবে, এই দুটো কোনা। এখন যেটা করতে হবে, যেহেতু এটাকে আমি এখন সোজা দিকে করে নিলাম, আর এই সাইডগুলির মধ্যে এর মাঝে তো কোনো সেলাই নেই, এই কারণে কেমন একটা উঁচু হয়ে আছে এই সাইডগুলি। এই সাইডে এরকম ঘুরিয়ে একটা সেলাই দিয়ে দিব, এরকম করে এক চাপ সেলাই দিয়ে দিব একটা, মানে হাফ ইঞ্চি গ্যাপ করে আর কি, সাইডের থেকে হাফ ইঞ্চি ভিতরে এনে একটা সেলাই দিয়ে এই সাইডগুলিকে একদম প্লেন করে বসিয়ে দিব। এই যে আমি সেলাইটা দিয়ে নিলাম, এই সেলাইটা আর আপনাদেরকে দেখাইনি। তা এখন যেটা করতে হবে সেটা হলো এই জিনিসটাকে দিয়ে একটু ডিজাইন তৈরি করতে হবে। তা এখন যেটা করতে হবে, এই জিনিসটা দিয়ে এইভাবে আমি আড়াই ইঞ্চির মধ্যে প্রথমে একটু দাগ দিয়ে দিব, আড়াই ইঞ্চির মধ্যে এই পাশেও দাগ দিব, এই পাশেও দাগ দিব। তারপরেরটা আমি তিন ইঞ্চির মধ্যে দাগ দিব, তারপরেরটা আমি চার ইঞ্চির মধ্যে দাগ দিব। তো এরকম ভাবে পরপর এরকম খুব খুব করে করে দুই পাশে দাগ দিয়ে তারপর যেটা করব সেটা হলো, এই যে দেখুন, এইভাবে এইভাবে ধরে এরকম করে পিন দিয়ে আমি আটকিয়ে নিচ্ছি। তারপর যেটা করব, যে আবার আমি এরকম করে ধরবো, তারপর আবার পিন দিয়ে আটকে নিব। দেখবেন যখন পিন এর মধ্যে সেট করবেন তখন কিন্তু সাবধানে করতে হবে, আর নয় কিন্তু এই যে দেখুন এই মাত্র আমার হাতে লেগে গেছিল কিন্তু।
যেহেতু জিনিসটা একটু মোটা হয়ে গেল, ওই জন্য সাবধানে কাজটা করতে হবে। তো এরকম ভাবে পরপর আমার প্রয়োজন মতো যতটা আমার এরকম মানে এই ধাপে ধাপে এই কুচিগুলি দিতে হবে, আমি আমার প্রয়োজন মতো করে নিব। আপনারা আপনাদের প্রয়োজন মতো এইভাবে করে নেবেন। ছোট বড় ধাপটা আপনারা আপনাদের ইচ্ছে মতো করে নিতে পারেন। তো আমি এইভাবে রেডি করে তারপরে পিন দিয়ে আটকিয়ে তারপর এই সাইডে একটা সেলাই দিব, এই সাইডে একটা সেলাই দিব, আর মাঝে একটা সেলাই দিয়ে দেব। মাত্র তিনটি সেলাই দিব এর মধ্যে। এখন এই পিনগুলিকে খুলে দিচ্ছি। এই দেখুন, এখন এই যে দেখুন এখানে কিন্তু পকেট হয়ে গেছে, পরপর চারটে পকেট হয়েছে। এখন যে এই যে এই উপরের অংশটা কিন্তু অনেকটা বেশি রয়েছে, তো এখানে আমার একটু কাজ রয়েছে। তা সেই কাজটা হলো এই যে হ্যাঙ্গারটা, এটা এর মধ্যে এদিক দিয়ে এরকম করে এইভাবে সেট করে দিব। এই যে এইভাবে এনে এখানে একটা সেলাই দিয়ে দিব। সেলাইটা দিয়ে দিলে কিন্তু হ্যাঙ্গারটা এর মধ্যে এভাবে সেট হয়ে যাবে। ব্যাস, এখন এই সেলাইটা দিয়ে হ্যাঙ্গারটাকে আটকে নিলেই কিন্তু আমি যে জিনিসটা তৈরি করতে চেয়েছিলাম, আমার যে প্রয়োজনীয় খুব প্রয়োজনীয় এই জিনিসটা, সেটা একদম ব্যবহারের জন্য পুরো রেডি হয়ে যাবে। তো চলুন এখন সেলাইটা দিয়ে নিয়ে আসি। এই যে বন্ধুরা, হ্যাঙ্গারটা এর মধ্যে সেট করা হয়ে গেল। এই যে দেখুন, এটা কিন্তু লুজও রয়েছে, যেদিক খুশি নেওয়া যাবে, অসুবিধা নেই। আর এই যে দেখুন, তো এটা কি এমন জিনিস তৈরি করেছি এখনো হয়তো আপনারা জিনিসটা বুঝে উঠতে পারছেন না যে জিনিসটা আসলে কি তৈরি করেছি, কিন্তু জিনিসটা আসলে খুব একটা গুরুত্বপূর্ণ ভালো জিনিসই তৈরি করেছি। ওই যে প্রথমেই বললাম, আমরা যারা সেলাই করি আমাদের জন্য এই জিনিসটা তৈরি করা। আমি এখন আপনাদেরকে দেখাবো জিনিসটা ব্যবহার করে। এই যে দেখুন বন্ধুরা, এই জিনিসটা কি, এই যে প্যাকেটটা, এই যে দেখুন, এই যে প্যাকেটটা, এটা কিন্তু আমরা যে সেলাই করি সেই সুতোর প্যাকেট, আর আমার সমস্ত সুতোগুলি কিন্তু এই প্যাকেটটার মধ্যেই থাকে। প্রথমে যখন কিনে আনি তখন কিন্তু এটা সেট করাই থাকে, এইভাবে মানে এরকম করে সোজা করেই থাকে। কিন্তু যখন আমরা কাজ করি, কখন কোন সময় কোন সুতোটা কাজে লাগে, তখন হুড়োহুড়ির মধ্যে তাড়াহুড়োর মধ্যে কিন্তু সব এলোমেলো করে ফেলি। আর এই যে এখন যে অবস্থায় রয়েছে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে, এত করে কিন্তু আমার সুতোগুলি কিন্তু যখন প্রয়োজন যেই কালারের সুতোটা সেটা কিন্তু আমি খুঁজে পাই না, একটু অসুবিধাই হয়ে যায়, একটু না বেশ অনেকটাই অসুবিধা হয়। তা এখন আমি কি করব, এই কারণে আমি এই জিনিসটাকে বুদ্ধি করে এটাকে আমি তৈরি করে নিলাম। এই যে দেখুন, এরকম করে এর ভিতরে এই সুতাগুলিকে আমি এর মধ্যে এরকম করে সেট করে দিব। এই যে সুতোগুলি দেখাও যাবে, পকেটটা এমনভাবে তৈরি করা যে সুতোগুলি দেখা যাবে, পুরোটা সুতো কিন্তু এর ভিতরে কিন্তু মানে ঢুকে যাচ্ছে না। এই যে দেখুন, অনেকটা কিন্তু বাহিরের দিকে কিন্তু বেরিয়ে রয়েছে। এই যে, তা আশা করি আমার যে আজকের জিনিসটা এত সুন্দর একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লাগছে। জিনিসটা খুবই সুন্দর হয়েছে। এরকম একটা সুন্দর জিনিস আমার এই ভিডিওটা দেখে কিন্তু আপনারাও কিন্তু আপনাদের নিজেদের জন্য তৈরি করে নিতে পারেন। তারপরে এটাকে যে কোনো একটা জায়গায় আমরা যখন যেখানে সেলাই করি মেশিনের সামনে এই হ্যাঙ্গারটার মধ্যে কিন্তু ঝুলিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তাহলে কিন্তু আমি যে সুতা যখন যেটা আমার দরকার হবে, যেটা আমার কাজে লাগবে, আমি কিন্তু আমার চোখের সামনে এটা থাকবে, আর দেখে দেখে কিন্তু আমি কালারটা টুক করে ওখান থেকে নিয়ে নিতে পারি, কোনো অসুবিধাই হবে না। অনেক সুতো, অনেক সুতো এর মধ্যে কিন্তু সেট হবে। এই যে দেখুন, আমার কিন্তু প্যাকেটটা পুরো খালি হয়ে যাচ্ছে, এখানটায় প্রচুর সুতো কিন্তু এখানটায় কিন্তু হয়ে যাচ্ছে, রাখা যাবে আর কি। আর এই জিনিসটাকে যদি আমরা যদি আর একটু বড় করে নেই, মানে এতটা করে নেই, তাহলে তো প্রচুর সুতো এর মধ্যে সেট করা যাবে। এই যে বন্ধুরা দেখুন, এর মধ্যে কিন্তু প্রচুর সুতা কিন্তু সেট হয়েছে, প্রচুর সুতা। এই উপরের সুতাটা আবার অনেকটাই মোটা, এই যে দেখুন, এ কিন্তু অনেকটা মোটা। এগুলি যেমন সরু, এটা কিন্তু অনেকটাই মোটা। তাই মোটাগুলি আমি এই উপরের অংশে রাখলাম, আর এগুলিকে এই মিডিয়ালে দিয়ে দিলাম।
এই যে দেখুন, আর এই যে দেখুন আমার বাক্সটা এখন দেখাচ্ছি, সুতোর বাক্সটা। এই যে এখানে অল্প কিছু পড়ে রয়েছে, পুরো ভর্তি কিন্তু ছিল। তাই জিনিসটা দেখতে মনে হচ্ছে ছোট, কিন্তু এর মধ্যে কিন্তু প্রচুর জিনিস কিন্তু মানে প্রচুর সুতো কিন্তু এর মধ্যে সেট হয়েছে। আর এটাকে যদি আমরা আর একটু বড় করি তাহলে তো কত সুতো যে এর মধ্যে সেট হবে সে আর আমি আপনাদেরকে কি বলবো, আপনারা তো নিজেরাই দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে সুতো এখানটায় আমি সেট করেছি। তাহলে আমার এই আজকের আইডিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।